মলা মাছ রান্না করবো। মলা মাছ ধুইছি ভালোভাবে, এখন আবার লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে একটু ভালোভাবে সুন্দর করে কষলাইয়ে তারপর আবার ভালোভাবে ধুয়ে নিব। গুঁড়ো মাছ হইলো যে এত ধুইতে ধোন যায় অতই খাইতে মজা লাগে, মানে মিডে লাগবে মাছটা। তো আমি লবণ দিয়ে দিছি, আর খেয়েছে নিমু, খেয়েছে তারপরে ভালোভাবে দিয়ে নিব। এই যে আমার মাছগুলো সুন্দর পরিষ্কারভাবে ধোয়াই গেছে। এখন আমার রান্নার জন্য আয়োজন করে নিব। রসুন বাটা, পেঁয়াজ ব্লেন্ডার করা, পেঁয়াজ একটু পরিমাণে বেশি দিব, এগুলো দিয়ে দিছি। বাটা মরিচ, হলুদ, পরিমাণ মতন লবণ, সবশেষ তৈল। আর একটা মশলা দিতে ভুলে গেছিলাম, জিরে আর ধনিয়া মিলাইয়ে গুঁড়ো মাছটা একটু ভালোভাবে মাইখা নিব। হাতে মাইখে রানলেই মজা লাগে গুঁড়ো মাছ। কষাই দিলাম না মশলা, এমনি মাইখে বসাবো। সব বাটা মশলা দিয়ে রান্না করবো আজকে, কোনো কাটা কোনো মশলা দিব না। এখন পানি দিয়ে দিব। চুলো এখন বসাই দিব, জ্বালাই দিব, সরি চুলো জ্বালাই দিব, হ্যাঁ তুই বলতে আছি বসাই দিব। চুলো জ্বালাই দিছি, এখন ঢাকনা দিয়ে দিব। আমার গুঁড়ো মাছ রান্না কেমন হলো? কালার টালার তো ভালোই আসছে, দেখি একটু লাড়া দিয়ে নেই। বেশি জোরে লাড়া দিব না গুঁড়ো মাছ, তাহলে ভেঙে যাবে আবার। একটু লবণ দেখে নেই। হ্যাঁ, লবণ টবণ ঠিক আছে। একটু কাঁচা টমেটো দিয়ে দেবো গুঁড়ো মাছের মধ্যে, খাইতে বেশি মজা লাগবে। একটু কাঁচা টমেটো দিলে একটু টক টক লাগবে, মাছটাও খাইতে ভালো লাগবে। তো হয়ে গেল। তো এখন একটু লাড়া দিয়ে নেব। বেশি জোরে জোরে লাড়া দিব না, তাইলে আবার ভেঙে যাবে মাছগুলো, সেই জন্য হালকা একটু লাড়া দিয়ে খালি একটু মিশিয়েই নিব, মানে টমেটোর সাথে। এই যে হয়ে গেল আমার মিশিয়ে নিয়ে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। তো চলেন দেখি আমার গুঁড়ো মাছ রান্না হলো কেমন। এই যে মশলা কইয়া সুন্দরই হয়েছে। তো গুঁড়ো মাছ রান্না আমার শেষ হইলো, এখন চুলো আমি অফ করে দিব। তো বন্ধুরা, ভাই বোনেরা, খালারা, ফুপুরা সবাই একটু।